আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের পেজ মৈত্রীতে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি, কিছু শাড়ি হয় না যেগুলো আমার দেখলে আপনাদেরকে দিয়ে দিতে ইচ্ছা করে। এই শাড়িটা কিন্তু ঠিক তেমনই কম্বিনেশনের একটা শাড়ি, খুবই ইউনিক একটা ডিজাইনে আছে। দেখতেই পাচ্ছেন আমাদের ভিতরে কাজটা কতটা সুন্দর করে করা আছে, একদম আনকমন হবে। আমাদের গিটারের সাথে কিন্তু সুন্দর করে ফুল দেওয়া আছে। এই শাড়িটা বোনটা এতটা সুন্দর আর সামনাসামনি এত এত সুন্দর কালার কম্বিনেশনটা এসেছে, যেটা মানে জাস্ট ভিডিওতে বা ছবিতে বা লাইভে দেখিয়ে বোঝানো পসিবল না। অ্যাশের সাথে আমাদের সাদা দিয়ে কিন্তু শাড়িটার জমিনটা হবে। যার শাড়িটা পছন্দ হবে পেজে কিন্তু ইনবক্স করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, সাথে সাথে কিন্তু ইনস্টলমেন্টেরও সুবিধা আছে। হাই রেঞ্জের শাড়িগুলোতে ইনস্টলমেন্ট দিলে সব আপনাদের জন্য সুবিধা হয় বলেই কিন্তু বিগত 4 বছর ধরেই এই সেবাটাও আমরা দিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমি আরেকবার ডিজাইনটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এই শাড়িটা যখন তাঁতে ছিল, আরেকটা কথা, এই শাড়িটা যখন তাঁতে ছিল তখন কিন্তু আমি এটার আঁচলের ছবিটা পেজে পোস্ট করেছিলাম। দেখুন তখনকার ছবি আর এখনকার কালার কম্বিনেশনের মধ্যে কতটা তফাৎ। তখন কিন্তু এত সুন্দরভাবে ফুটে উঠেছিল না। একটা শাড়ির কাজ শেষ হইলে সে শাড়িটা আরো বেশি সুন্দর করে ফুটে ওঠে।